আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কম দামে সব ধরনের প্রোডাক্ট নিতে চলে আসবেন হচ্ছে এই মেলায়। হিউজ পরিমাণ আপুরা থাকে, সবসময় ভিড় থাকে, মানে যেদিন মেলা হয় সোমবারে। আমি আজকে একটু দেখাচ্ছি যে এইভাবে এখানে কিন্তু একটু সময় হাতে নিয়ে আসবেন, কারণ অনেক আপুরা থাকে, দেখা যায় হাঁটাচলা করতে একটু সমস্যা হয়, এই জন্য হাতে একটু লং টাইম সময় নিয়ে আসবেন। এই যে এখানে হিউজ পরিমাণ হুডি পাবেন বড় ভাইয়াদের জন্য। এখানে হচ্ছে ডেনিমের জ্যাকেট, এগুলো কিন্তু অনেক হাই লেভেলের আলহামদুলিল্লাহ। আপনারা একটু দামাদাম করে নেবেন, আমি কোনোটার দাম বলি না কখনো, দামাদাম করে হচ্ছে আপনারা নিয়ে নেবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর শীতের মধ্যে সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই যে হুডি দেখাচ্ছে, এখানে ডেনিমের খুব কাজ করা ড্রেসগুলি আছে, সব কিছু আছে আলহামদুলিল্লাহ। এই যে এইখানে হচ্ছে হাত মোছার জন্য, বেসিংয়ে দেওয়ার জন্য হাত তোয়ালে সব ধরনের কিছু আছে, ঘর মোছার জন্য যেখানে হুডি কালেকশন, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে হিউজ পরিমাণ বেসিংয়ের কালেকশন। এই যে এখানে হচ্ছে টু পিস, টু পিসগুলি কিন্তু একদম কম দামে দামে পেয়ে যাবেন আপনারা। কিন্তু হোলসেল নিয়ে মার্কেটে বিভিন্ন ছোট দোকান যারা, তারা কিন্তু সেল করতে পারেন। এখানে যে স্টিলের সব কালেকশন, তারপরে হচ্ছে প্লাস্টিকের এই যে এ ধরনের আছে, সিরামিকেরও কিছু আছে। আপনারা একটু দেখে সময় নিয়ে দেখে শুনে নিলে খুব ভালো হবে। এই যে এখানে হচ্ছে প্লাস্টিকের সব কালেকশন। এই যে এখানে কিন্তু হুডি কালেকশন, ছোটদের বড়দের সবারই হুডি কালেকশন, যেহেতু টু পিস সিস্টেম আছে খুব সুন্দর করে ইউজ করতে পারবে। এখানে হচ্ছে সেটিং কালেকশন, মেয়েদের ছেলেদের সব সেটিং কিন্তু এখানে আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানেও ছোট ভাইদের জন্য, বাচ্চা ছোট বাবুদের জন্য একদম সব কালেকশন কিন্তু আপনারা এইখানে প্রত্যেক সোমবারে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে উলের কালেকশন। এই যে এখানেও সেট করা থাকে, একদম সেট করা, প্রত্যেকটাই সেট করা, মেয়েদের ছেলেদের একদম সেট করা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে টি শার্ট, এগুলো কিন্তু খুব ভালো ব্র্যান্ডেরই, কিন্তু কম দামে এগুলো আপনারা কিন্তু এসে নিতে পারবেন রেগুলার ইউজের জন্য। ফুল হাতা, শর্ট হাতা সব ধরনের কালেকশন আছে। এখানে হচ্ছে গস কাপড়, আপনারা কিন্তু হচ্ছে একটু দেখে, যে আপুরা যেভাবে দেখে নিচ্ছে আপনারা এইভাবে একটু দেখে নেবেন, তাহলে হচ্ছে কম দামে অনেক কিছু নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।